This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Sub classification হয়েছিল, তার উপরে হাইকোর্ট স্টে দিয়েছিল, যেটা 31শে জুলাই পর্যন্ত ইন্টারিম স্টেটা ছিল। সেটা আজকে 31শে অগাস্ট 2025 অবধি এক্সটেন্ডেড হয়েছে। আমি যা খবর পেলাম আমার অ্যাডভোকেট অন রেকর্ড সুপ্রিম কোর্টের থেকে, রাজ্য সরকার, এই West Bengal backward class commission, রাজ্য সরকারের তরফ থেকে মামলাটা মেনশন করা হয়েছে সুপ্রিম কোর্টে। এটা সোমবার দিন, আগামী সোমবার মামলাটা সুপ্রিম কোর্টে ওঠার সম্ভাবনা আছে। এটা রাজ্য সরকার ইচ্ছাকৃতভাবে এই বেআইনি কাজগুলো করেছিল এবং জোর করে হাইকোর্ট যেটা সেট অ্যাসাইড করে দিয়েছে তাকে সেইটাই করতে হবে। এই করতে গিয়ে পুরো জিনিসটা আজকে গন্ডগোলের জায়গায় চলে গেছে। বর্তমান রাজ্য সরকার আপনি যদি দেখেন কোনো কিছুরই নিয়ম মানে না। এসএসসি মামলায় টেন্টেড ক্যান্ডিডেট যারা, তাদেরকেই পরীক্ষায় বসিয়ে দিয়েছিল, তো বসতে পারে না তারা পরীক্ষায়। ঠিক সেরকমই ওবিসিতে যেটা সেট অ্যাসাইড হাইকোর্ট করেছে, যেটাতে সুপ্রিম কোর্ট স্টে দেয়নি, সেটাই তারা ইমপ্লিমেন্টেশন করবে। এইটা তো আমাদের ভারতবর্ষের মতন একটি গণতান্ত্রিক দেশে বা গণতান্ত্রিক রাষ্ট্রে সম্ভব না। দেখুন, কলকাতা হাইকোর্টের যা রায় এখন আছে, যেটা সুপ্রিম কোর্ট এখনও স্টে করেনি, সুপ্রিম কোর্ট ভবিষ্যতে যা বলবে সেটাই হবে। কিন্তু এখন যে আইনটা আছে বা এখন যে জাজমেন্টটা বলবৎ হবে, সেটা হচ্ছে হলো 2010 সালের আগে যে 7% ওবিসিতে রিক্রুটমেন্ট বা অ্যাডমিশন হতো সেটাই হবে। এটাই তো হওয়া উচিত। যতক্ষণ না সুপ্রিম কোর্ট এখানে কোনো হস্তক্ষেপ করছে, রিক্রুটমেন্ট আর অ্যাডমিশন তো থেমে থাকতে পারে না। 7% রিজার্ভেশনে হবে। দেখুন, মানে তো তাই দাঁড়ায়, রিজার্ভেশন 17 থেকে কমে যদি 7% হয়ে যায়, আজকে যে আইন আছে, আমি বলছি ভবিষ্যৎ সুপ্রিম কোর্ট যদি আবার পাল্টে দেয়, তাহলে সুপ্রিম কোর্ট যেটা বলবে সেটা হবে। আজকের দিনে দাঁড়িয়ে, এই 24শে জুলাই 2025, আজকের দিনে দাঁড়িয়ে 2010-এর আগে যে সিস্টেমটা ছিল সেই সিস্টেমে রিক্রুটমেন্ট হবে। এটাই হলো এখন হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ের পরে এটাই মানে দাঁড়ায়। রাজ্য সরকার সুপ্রিম কোর্টে বলেছিল যে we are considering a issue afresh, এর বাইরে কিছু বলেনি। কিন্তু তারা কি, আমরা বাস্তবে কি দেখতে পাই, ইস্যুটা কনসিডার করতে গিয়ে তারা নতুন একটা সার্ভে করে নতুন নোটিফিকেশন করে সেটার ইমপ্লিমেন্টেশন করে দিল। এইটা তো সম্ভব না। আর ওবিসি কারা, এটা হলো সব থেকে বড় প্রশ্ন। একটা রাজ্যে যদি 11 কোটি মানুষ বসবাস করে, যে কোনো রাজ্যে, পুরো পপুলেশনকে সার্ভে না করে রাজ্য সরকার কি করে ডিসাইড করবে যে এই ব্যক্তি ওবিসি, এই ব্যক্তি ওবিসি, নিজের ইচ্ছে মতো? এটা হয় কখনো? তাতে রাজ্য সরকার তো রাজ্য সরকারের মতো ডিক্লেয়ার করতে পারে না। ওবিসিতে যে কেউ আসতে পারে, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যে কেউ আসতে পারে, কিন্তু টোটাল পপুলেশনটা সার্ভে করে আগে দেখতে হবে না কারা কারা ওবিসি। শুধুমাত্র কাস্ট দিয়ে যে ওবিসি হবে তা তো না, অকুপেশনাল গ্রুপ দিয়ে ওবিসি হতে পারে। ধরুন একটা শ্রেণী আছে এক্স, হিন্দু বা মুসলিম যাই হোক, সেই শ্রেণী সবাই পাবে না। সেই শ্রেণীর ধরুন যারা ফিশারম্যান তারা পাবে। কারণ ওবিসিতে আমি যদি এখন সবাইকে ওবিসি বলে ডিক্লেয়ার করে দিই, তাহলে আলটিমেটলি সেখানেও কম্পিটিশন বেড়ে যাবে। মানে আমাকে এক্স্যাক্টলি সোশ্যাল, ইকোনমিক আর এডুকেশনাল ব্যাকওয়ার্ড কারা সেটাকে পুরো সার্ভে করে আগে বের করে আনতে হবে। সেই সার্ভেটাই তো হবে এন্টায়ার পপুলেশনে। রাজ্য সরকার দেখাতে চাইছে যে আমার একে পছন্দ, এ অ্যাপ্লাই করেছে, একে দিয়ে দিলাম, এ পছন্দ, একে অ্যাপ্লাই করেছে, দিয়ে দিলাম, একে আমি 50টা বাড়ি সার্ভে করেছি। এরা হয় 10 কোটি পপুলেশনে 50টা বাড়ি শুধু যে অ্যাপ্লাই করেছে তাকে, এটা কি মানে ছেলে খেলা করছে তো, যার জন্য আগের বারটা ক্যান্সেল হয়েছে। সুপ্রিম কোর্টে গেছে, সুপ্রিম কোর্ট স্টে দেয়নি, ওদেরকেই আবার নিতে হবে। এইটাই হলো সব থেকে বড় সমস্যা, যেভাবে যে পদ্ধতিতে করেছে তাদেরকেই আবার নিতে হবে, যেটা নিয়ে সমস্যাটা হচ্ছে। পুরো পপুলেশনটা সার্ভে করে যদি দেখা যায় যে একটা বেঞ্চমার্ক ক্রাইটেরিয়া ঠিক হয়েছে, সেই ক্রাইটেরিয়া এডুকেশনাল ক্রাইটেরিয়া থাকবে, ইকোনমিক ক্রাইটেরিয়া থাকবে, সোশ্যাল ক্রাইটেরিয়া থাকবে, তার নিচে যারা বসবাস করছেন সে যে কেউ হতে পারে, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে যে কেউ হতে পারে, তারাই একমাত্র ওবিসির সুযোগ সুবিধা পেতে পারে। এটাই আইনে বলা আছে, এটা ইন্দ্র সাহানি জাজমেন্টে বলা আছে, যে জন্য ওবিসি কমিশন, মন্ডল কমিশন তৈরি হয়েছে। কিন্তু সেটা তো তার নিজের ইচ্ছে মতো হয়ে যেতে পারে না যে আমি এই 10টা কমিউনিটিকে ঠিক করলাম, এই 10টাই হবে হচ্ছে ইয়ে। আর এই 10টা যে পুরো নাও তো হতে পারে, 10টার মধ্যে তো একটা অংশ বাদ যেতে পারে, বাদ গিয়ে 10টা কমিউনিটির মধ্যে তাদের মধ্যে একটা সাব কমিউনিটি পেতে পারে তো, যারা এই বেঞ্চমার্কের নিচে আছে, তাহলে ক্রিমিনাল একটা করেছে কেন? একটা কমিউনিটির মধ্যে তো ক্রিমিলেয়ারও আছে, তাদের তো বাদ দিতে হয়। এই দেখুন, যতক্ষণ না সুপ্রিম কোর্ট এখানে কোনো হস্তক্ষেপ করছে, আমরা চাইছি 7% যে রিজার্ভেশন 2010 সালের আগে আছে, আগে ছিল 2000 যে একের রস্টার আর ইকোনমিক্যালি উইকার সেকশন তার মধ্যে ঢুকবে, এই নিয়ে রিক্রুটমেন্ট এবং অ্যাডমিশন চালু হয়ে যায়। কেন পশ্চিমবাংলায় 2010-এর আগে রিক্রুটমেন্ট হতো না? কেউ কোনোদিন এই নিয়ে কোনো প্রতিবাদ করেছে না কেউ কিছু বলেছে? 1947 সাল থেকে আর 2010 সাল পর্যন্ত রিক্রুটমেন্ট হয়নি পশ্চিমবাংলায়। এই তৃণমূল আসার পরেই যত গন্ডগোল শুরু হয়ে গেল। তাহলে এটা সরকারের ইচ্ছাকৃত না?
তারপরে সার্ভে করে যা উঠে আসবে তাই পাবে সবাই, সুপ্রিম কোর্ট যেটা বলবে সেটা পাবে সবাই, তাতে অসুবিধেটা কোথায়? আমরা কোর্টের কাছে প্রেয়ার করেছি যে রিক্রুটমেন্ট এবং অ্যাডমিশনটা 7 মাস স্টুডেন্টদের লাইফের দোলাচলের তো রাজ্য সরকার ইয়ে করেছে, রাজ্য সরকার কোর্টের অর্ডার মানবে না। কারণ আমি দৃঢ়তার সাথে বলতে পারি, রাজ্য সরকারের শীর্ষে যিনি বসে আছেন, এ রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি মানবেন না, তিনি মানবেন না। আপনি দেখুন না, এটা তো শুধু ওবিসি মামলা দেখলে হবে না, আপনার এসএসসি মামলা দেখুন, উনি টেন্টেডদের জন্য বলছেন। আপনি অন্যান্য ক্ষেত্রে দেখুন, কোর্ট রায় দেবে সেটা মানব না। এই যদি নেচার হয়, একটা সরকারের যদি এটা ভূমিকা হয়, একটা গণতান্ত্রিক পরিকাঠামোর সরকারের যদি এটা ভূমিকা হয়, তার তো ভুক্তভোগী জনগণই আলটিমেটলি হবে। কে করা যাবে? আজকে 26,000 এসএসসিতে গেছে, এরপরে একটা বড় অংশ চলে যাবে। কারণ এটা আদালত, এখানে তো সেন্টিমেন্ট চলবে না, এখানে আইন যেটা আছে সেটা ইমপ্লিমেন্টেশন হবে। এখন সরকারের নীতি, পশ্চিমবঙ্গ সরকারের যে শাসক দল রয়েছে সেই শাসক দলের নীতিগত প্রশ্নে তারা আদালতের রায় মানে না, তাদের নীতিগত প্রশ্নে। এই জায়গাটা থেকে আমাদের লড়াই। মনোজ পান্ত একজন চিফ সেক্রেটারি, সরকারি আমলা, তিনি জানেন যে এই আইন ভায়োলেট করা যাবে না, তিনি কোর্টে আন্ডারটেকিং দিয়ে বলেছেন রায় মানব, subject to result of SLP, supreme court যেটা বলবে সেটা। কিন্তু মনোজ পান্ত বললে কি করে হবে? যারা এই সরকারের যারা দাদা দিদি কাকা পিসি যারা আছে, তারা বিভিন্ন ডিপার্টমেন্টকে বলছে বার করে দাও নোটিফিকেশন, বার করে দিচ্ছে। সরকারি অফিসারদের পক্ষে আমি বলবো যে যারা যারা বেআইনি কাজ করছেন, কালে দিনে কিন্তু আপনাদেরও বিপদের মুখে সম্মুখীন হতে হবে। যারই কথা শুনে করুন, আইন যেটা আছে, কাগজ যেটা বলবে, কোর্টের অর্ডার যেটা আছে, আপনারা সেটা করবেন। গায়ের জোরে আপনারাও এখন রাজনৈতিক হাওয়াতে ভেসে রাজনৈতিক দলের কথা শুনলে কিন্তু বিপদে পড়তে হবে। ঠিক যেমন ওই আপনারা অভিজিৎ সরকার যিনি মার্ডার হয়েছেন, ওই হয়েছে, পুলিশ কিন্তু আলটিমেটলি অ্যারেস্ট হয়েছে, ছাড়া পায়নি। কেউ মনে করতে পারে যে আমি বিরাট ক্ষমতাবান অফিসার, আমি সরকারের শাসক দলের অনেক কাছে চলে গেছি, তাই আমাকে কেউ কিছুই করতে পারবে না। এটা ধারণাটা ভুল।
বিভিন্ন সরকারি দপ্তরে যেরকম ধরুন এই এমএসএমই ডিপার্টমেন্ট, গায়ের জোরে এখানে ট্রান্সফার হয়, তৃণমূলের নেতারা যা বলে দেয় তাই হয়। এটা যারা, আমার মনে হয় এটা বন্ধ করুন। সরকারি দপ্তরে চাকরি করে যেটা আইন আছে, কোর্টের রায় আছে, সেগুলো মানার চেষ্টা করুন। কারণ একটা সময়ের পর যখন ধৈর্যচ্যুতি ঘটে যাবে, তখন কিন্তু খুবই খারাপ অবস্থার দিকে আপনারা চলে যাবেন। কারণ আইনকে সবসময় মেনে ভারতবর্ষ যা সাংবিধানিক পরিকাঠামো, হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে, এগুলো সাংবিধানিক পরিকাঠামোর মধ্যে গায়ের জোরে আমি সেটা মানব না, এ ধারণা যদি সরকারি অফিসারদের মধ্যে থেকে থাকে, যেমন এডুকেশন ডিপার্টমেন্টের যত অফিসার ছিলেন তাদের মধ্যে অনেক অফিসারের কিন্তু জেল হয়েছে। লোকে বলছে কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি, নেতারা তো বেরিয়ে যাবে, অফিসাররা কি হবে? পুলিশকে জেল খাটতে হচ্ছে। তাই বারবার বলবো যে নেতারা বেরিয়ে যাবে, যারা সরকারি অফিসার তারা কিন্তু বেরোতে পারবে না। পুলিশ জেল খেটেছে, ঘটনা অভিজিৎ সরকারের দাদা বিশ্বজিৎ সরকার লড়াই করেছে, আরজি করে পুলিশ অ্যারেস্ট হয়েছে। এডুকেশন ডিপার্টমেন্টের যারা স্টাফ ছিলেন ওই স্কুল সার্ভিস কমিশনের, তাদের মধ্যে প্রচুর লোক অ্যারেস্ট হয়েছেন। বাজারে আপনারা যতই বলুন কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি, প্রচুর সরকারি অফিসার অ্যারেস্ট হয়েছে। সাসপেনশন হবে, কনভিকশন হয়ে গেলে পুরো চাকরিটাই চলে যাবে। তাই আবারও বলবো, যারা সরকারি আমলা, সরকারি আধিকারিক, আইন মেনে কাজ করুন। আপনারা আইন বোঝেন, এটা আমি জানি, আইন মেনে কাজ করুন। সুপ্রিম কোর্টে সোমবার মামলা আছে, দেখি কি হয়। আমরা তারপরে তো অ্যাপ্লিকেশন করে স্টুডেন্টদের ভর্তি করানোরই প্রেয়ার দেবো, দিয়ে অলরেডি যেহেতু সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে, সুপ্রিম কোর্ট কি বলে আমরা দেখে নিই। যদি সুপ্রিম কোর্ট আমাদের পক্ষে বলে, তাহলে আমাদের পক্ষে যেভাবে অ্যাডমিশন আমরা চেয়েছি হাইকোর্টের কাছে প্রেয়ার, সেই প্রেয়ার গ্রান্ট হবে। যদি বলে না, সুপ্রিম কোর্ট যদি অন্য কোনো রায় দেয়, সেটা যেটা রায় দেবে সেটাই হবে। যেটা তিনি বলতে চেয়েছেন সেটা, যেটা আমি কোর্টে ছিলাম যতটুকু বুঝেছি, যে কিছু তারা নোটিফিকেশান করে দিয়েছেন, এখন তারা সেই নোটিফিকেশানটাকে পরিবর্তন করে হাইকোর্টের যেটা রায় আছে সেই রায় মেনে ডিস্ট্রিক্ট জুডিশিয়ারি এবং জুডিশিয়াল ডিপার্টমেন্টে, যেখানে জুডিশিয়াল ডিপার্টমেন্ট তো সরকারের অধীনে এটা নয়, জুডিশিয়ারিতে তার ইন্ডিপেন্ডেন্টলি চলে, রায় মেনে যেটা 2010 সালের আগে 66টা কমিউনিটি নিয়ে তারা রিক্রুটমেন্ট করতে চায়, এই আবেদন তারা কোর্টের কাছে করিজেন্ডাম তাদের পরিবর্তন করে কোর্টের কাছে পারমিশনের জন্য একটি অ্যাপ্লিকেশন ফাইল করেছে। এবং যেগুলো পশ্চিমবঙ্গ সরকারের ডাইরেক্ট কন্ট্রোল নেই যে অর্গানাইজেশনগুলো, এরকম অনেক অর্গানাইজেশন আমরা জানি সরকারি অর্গানাইজেশন, কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের যেখানে কোনো হাত নেই, তারা তো হাইকোর্টের রায় মানছে।
তারা মানবে বলে আবেদনও করেছে, শুধু হাইকোর্ট নয়। তা শুধু পশ্চিমবঙ্গ সরকারের যে অধীনে, যেখানে রাজনৈতিক কন্ট্রোল বেশি, তারাই শুধু এই রায়টা মানতে চাইছে না, তাদের নিশ্চয়ই রাজনৈতিক সুবিধের জন্য।